জয় মা ভালো।
Magic show.
में यही
তো বন্ধুরা, চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে যাব ফ্যামিলির সাথে ঠাকুর দেখতে, তাই একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো আমরা ফার্স্ট প্যান্ডেল দেখবো আমাদের বাড়ির কাছাকাছি মিলন সংঘ ক্লাবে। তো আমরা কে কে প্যান্ডেল দেখতে বেরিয়েছি তোমাদের বলে দিই। আমি, বাবা, দিদি, মা, ভাই আর জামাইবাবু।
की मासिक शक्ति कभी विनाश काली से धर्म के विरुद्ध।
অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে আমরা আজকের ম্যাজিক শো প্রদর্শনী আর অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে আমরা শুরু করব।
ভয় লেগেছে এর আগে।
আপনারা যারা যারা এই ম্যাজিক শো দেখতে ইচ্ছুক তারা আমাদের মঞ্চের সামনে এবং ম্যাজিক শো উপভোগ করবে। আমাদের আজকের যে স্পেশাল ম্যাজিক শো সময়ের মধ্যে আমাদের যে স্পেশাল।
তো এরকম ভূতের থিম দেখতে আমার খুবই ভালো লাগে। তারপরে এখান থেকে বেরিয়ে আমরা এই ভারতী সংঘ ক্লাবে এলাম। আমি তো আগেই এই প্যান্ডেলটা দেখে নিয়েছিলাম, তো আরেকবার ফ্যামিলিকে নিয়ে এলাম দেখাতে। তো এখানের প্যান্ডেল দেখে আমরা শ্রীনগর পল্লী আমরা কজন ক্লাবে গেলাম। আর এখানেও আজকে থিম চেঞ্জ করেছে।
এদিকে এদিকে সৌরভ।
এবারে আমরা এলাম বিদ্যাসাগর পল্লীতে ঠাকুর দেখতে। এখানে আমরা আগে থাকতাম।
জয় মা কালী।
তো এবারে আমরা এলাম নতুন পল্লীর একত্রিত ক্লাবে। এখানে এবছরের থিম করেছে জমপুরি। আমার আগের ভিডিওতে ডিটেলসে আপলোড করা আছে, যাও গিয়ে দেখে আসতে পারো।
এগুলো পর, এগুলো পশু হচ্ছে, দেখ কি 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 করেছে।
তো আমি তো এই প্যান্ডেলগুলো আগেই দেখে নিয়েছিলাম, তাই মা বাবাদের ভালো করে দেখালাম। আর আগের ভিডিওতেও তোমরা দেখেছো।
তারপর এখান থেকে বেরিয়ে আমরা সবাই পপকর্ন খেলাম, তারপরে ফুচকা খেলাম। এখানে খাওয়া দাওয়া করেই আমরা বাড়িতে চলে এলাম।
A few minutes later.
তারপরে ঘরে এসে খাওয়া দাওয়া করে আবার ঘুরতে বেরালাম আমি আর ভাই। এরপর আমরা এলাম বিজনে, আমরা কজন বয়েজ ক্লাবে। এবছরে এখানে থিম করেছে এক টুকরো রাজস্থান।
আমরা কজন? আমরা দুজন। আমরা কজন? আমরা দুজন। হাত পে লাগে লালি। ওয়াও।
এই প্যান্ডেলটাও খুবই সুন্দর লাগলো, মনে হলো পুরো রাজস্থানে চলে এসেছি। আর এই দেখো রাজস্থানের ঘোড়া এখানে চলে এসেছে। আর আমার ভাই বলছিল চাপবে ঘোড়ায়, আমি ওকে মানা করলাম। তারপরে আমরা এলাম দুর্গাপুরের এডিসন ক্লাবে। এখানে প্রতি বছরই খুব সুন্দর সুন্দর থিম করে। তো এখানের প্যান্ডেল দেখে আমরা নিউটনে যে আন্দামানের সেলুলার জেলটা বানিয়েছিল ওটা আমরা আগের দিন অনেক লাইন থাকার জন্য দেখতে পারিনি। তো আজকে আবার এলাম দেখতে। তো আজকে লেট করে এলাম, ভাবলাম বেশি লাইন থাকবে না, দেখলাম আজকেও 1000-1500 লাইন। তারপর আমি আর ভাই স্কিম করে ঢুকে গেলাম লাইনে। তো তোমরা এই জেলের ব্যাপারে অনেকে জানো, তাও আমি একবার ডিটেলসে বলবো। সেলুলার জেল ভারতবর্ষের এক ঔপনিবেশিক কারাগার। এই জেলটি খুবই বিপজ্জনক জেল। এটি আন্দামানে অবস্থিত। ব্রিটিশ সরকার ভারতবর্ষের রাজনৈতিক বন্দীদের এই কারাগারে নিয়ে এসে বন্দী করত এবং তাদের অনেক কঠোর শাস্তি দিত। এতটাই অত্যাচার করত যাতে এখান থেকে তারা কখনো দেশে পালিয়ে যেতে না পারেন এবং ব্রিটিশ বিরোধী আন্দোলন তৈরি করতে অক্ষম হন। তথ্যানুসারে এই জেলটি 1896 সালে নির্মাণ শুরু হয়, 1906 সাল অবধি নির্মাণ চলে। গোটা জেলে টোটাল 696টা কক্ষ আছে। এখানে রাজনৈতিক বন্দীদের প্রতিদিন 30 পাউন্ড নারকেল তেল এবং 10 পাউন্ড সর্ষের তেল তৈরি করার টার্গেট দিত। এই টার্গেট পূর্ণ না করতে পারলে তাদের অনেক শাস্তি দেওয়া হতো, আরও ইত্যাদি অনেক শাস্তি দিত। এক বিল্ডিং এর বন্দিরা অন্য বিল্ডিং এর বন্দীদের দেখতে পেত না, কারণ দরজার মুখ উল্টো দিক করে বানানো হয়েছিল। আর এই জেলটায় ঘুরে দেখার আমার অনেক ইচ্ছা আছে, যদি আন্দামানে যাই তাহলে আরো ডিটেলসে ভিডিও বানাবো। তো এইমাত্র দুর্গাপুরের নিউটনের সেলুলার জেল থেকে বেরালাম। এরপরে এখানে অর্কেস্ট্রা হচ্ছে, একটু অর্কেস্ট্রা দেখবো, তারপরে আবার বাড়ির পথে রওনা দেবো।
তো কিছুক্ষণ অর্কেস্ট্রা দেখেই আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো ভিডিওটা এতটাই, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।